Excuse me.
কেবল কেবল ওখানে বোর্ড আছে, বোর্ড টিভি বোর্ড আছে আঙ্কেল।
মালটা নিয়ে এসে এখানে ভালো।
আমি ভাই ওদের গিয়া দিয়ে আসি।
এই মেশিনটার নাম হচ্ছে ইনজেকশন মোল্ডিং মেশিন।
জি।
এই ইনজেকশন মোল্ডিং মেশিন দিয়ে সাধারণত প্রোডাকশন হয় হচ্ছে প্লাস্টিকের প্রোডাক্ট বেশ বিশেষ করে হয়। এটার ভিতরে জগ, মগ, বালতি, গামলা, বোতল তৈরির যে প্রিফর্ম, এইগুলো হয়। এখন যে মেশিনটা প্রোডাকশন হচ্ছে এটা একটা স্পেশাল মেশিন, খুব পাতলা মাল, অর্থাৎ থিন অল প্রোডাক্টটা এই মেশিনে তৈরি করা যায়। আমরা অটোমেটিক রোবট দিয়ে প্রোডাকশন দেখাচ্ছি। এই মেশিনটার মেড হচ্ছে china, china থেকে আমরা নিয়ে আসছি। আর এই মেশিনের প্রাইস Bangladesh টাকায় প্রায় 45 থেকে 48 লাখ টাকা হবে।
ও,
এখানে আছে বাবুল ভাই,
এটা কি যে কোনো কেউ ওপেনিং ইয়া মানে পরিচালনা তো করতে পারবে না মনে হয়।
হ্যাঁ করতে পারবো, ভেরি ইজি।
এটা কোন কোম্পানির মাধ্যমে আসছে এটা?
আমরা Bangladesh এর এজেন্ট হচ্ছে পার্কার কর্পোরেশন, আর মেন মেশিন হচ্ছে পাওয়ার জেট কোম্পানি,
আচ্ছা, এই মেশিনটার নাম কি?
Power jet.
Power jet. ধন্যবাদ।
আপনার কাছে কোনোদিনই বলতাম না, কাজ শুধু আপনি শুরু করতেছেন অবশ্যই এটার সাথে আমার কাছে আপনি তার সাথে কাজ করবেন, আপনি ভালো কাজ করতে পারেন। একটা সময় তো আমাকে বলতে পারেন যে আজমল আমার এই মেশিনটা তোমার কাছে আছে কিনা। অনেক সময় কম্পেয়ার করার জন্য তো জিজ্ঞেস করতে পারেন যে দামটা কি আছে।